হ্যালো আমার প্রিয় মানুষগুলো, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাজারো রকমের ফুলের মেলা। ফুলের মেলা বলতে কি বুঝো না? ফুলের মেলা হচ্ছে সব জায়গায় সব রকম ফুল থাকবে। আজকের দিনটা ছিল আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার প্রিয় মানুষটা আছে না, আমাকে নিয়ে আজকে ঘুরতে গেছিল। মূলত বলা যায় এটা যদিও ঘোরার জায়গা না, তাও আমি আসছি এখানে, কারণ কি জানো, এই জায়গাটার মধ্যে এত পরিমাণে ফুল আছে, আর না হলেও এক হাজারটা ফুলের চারা মনে হয় আছে। আর এই ফুল দেখলে আমার মনটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আর এজন্য আমি বললাম চলো আমরা হচ্ছে আজকে ওই যে আমাদের একটা স্বপ্নের জায়গা আছে না, আমাদের পছন্দের জায়গাটা আজকে ঘুরতে যাই। আর এই ঘোরার মূল রিজনই হচ্ছে আমার মন ভালো করা, আর সাথে তোমাদের মনটাও ভালো করে দেবো আজকে। তোমরা দেখবা আজকে যে আমি কতগুলো ফুল যে আজকে দেখছি, ফুলের কোনো শেষই হইল না।
চলতি পথে থমকে দাঁড়াই।
তবে বিশ্বাস করো তোমরা আমাকে, আমি যেই ফুলটাই দেখি ওই ফুলটাই আমার পছন্দ হয়। মনে হয় কি জানো, ওই ফুলটার চারা নেই, ওই ফুলটার চারা নেই। কারণ এইখানে যে এত পরিমাণে ফুলের চারা ছিল, মানে সবগুলা থেকেই তুমি হচ্ছে বীজ নিতে পারবা আর কি, বাড়িতে নিয়ে লাগানোর জন্য। মানে যদি বলো যে আমি কিছু বীজ নিতে চাই বাড়িতে নিয়ে লাগাবো, তাহলে তারা কিছু বলে না, তারা দেয়। আজ থেকে ঠিক দুই বছর আগে এই ফুল গাছটা আছে না, আমি আমার বাড়িতে মধ্যে লাগাইছিলাম, বুঝছো? লাগাইছি ভালো কথা, গাছও বড় হয়েছে, তারপর কয়েকদিন পর ফুলও ধরছে। হ্যাঁ, তারপর আছে না কি হয়েছে জানো, মানে এক সমান যে কতগুলো গাছ লাগাইছি সবগুলো একসাথে বড় হইতেছিল। তারপর হঠাৎ একদিন আম্মু কি করছে, গাছটারে কাইটা ফেলাইছে। কেমন লাগে বলো তো? কিন্তু দেখো ফুলটা কত সুন্দর ছিল, তাই না? জানো, যখন ফুল গাছটাকে দেখতেছিলাম আমার ভীষণ মন খারাপ হচ্ছিল আমার ওই ফুল গাছটার জন্য। আমি অনেক যত্ন করছিলাম ওই ফুল গাছটা, তবুও আমার ভাগ্যে নাই, তো কি করার। ভাগ্য বলতে তো একটা বস্তু আছে, তাই না? আর এই যে দেখো, আমি এখানে আবার মাইক ফুল দেখতেছিলাম। মাইক ফুলটা আমার ভীষণ ভালো লাগে। আমি আদৌ জানি না এই ফুলটার নাম কি মাইক ফুল নাকি অন্য কিছু। যদিও ঘুরতে ঘুরতে হঠাৎ করেই এরকম একটা গাছের সামনে আমি চলে আসলাম। আর গাছের ফুলটা দেখে আমার জাস্ট মনটা একদম স্নিগ্ধ হয়ে গিয়েছিল, কারণ গাছের ফুলটার তুমি কালারটা দেখো। আমি মাত্র এই গাছটার নামই জানি, মানে এই গাছটার ফুলের নাম নাকি মাধবীলতা। আমি হাঁটতে হাঁটতে ঠিক এই গাছটার সামনে চলে আসি, আর এই গাছটাকে আমার অন্যরকম ভালো লাগছিল, একদম বাঁকা হয়ে সোজার মতো হয়ে আছে, আর দেখতে এত ভালো লাগছিল কি বলবো। চলতি পথে আমাকে ফুলটা ডাক দিয়ে বলল, হাই, আমার দিকে তাকাও, আমি আরেকটা ফুল, আমার কাছে আসো। আর আমি অমনি করে চলে আসলাম তার কাছে। ও মা, তার কাছে আসতে দেখি টগর ভাই আমাকে বলছে, হ্যালো, আমি আরেকটা সাদা কালারের ফুল। সত্যি বলতে সাদা কালার আমার একটা প্রিয় রং। আর এই যে দেখো, আমি হঠাৎ করে আরেকটা লাল জবার দেখা পেলাম, আর লাল জবাটাকে আমার ছিঁড়ার অনেক ইচ্ছে।